দুনিয়া কি আজীব ব্যাপার, তাই না? দেখুন, এক সময় মা কান্না করে। কেন কান্না করে? আমার আদরের ছেলেটা, আমার স্নেহের ছেলেটা ভাত খাই না। ডাক্তারের কাছে গিয়ে হাউমাউ করে কান্না শুরু করে দেয়। ডাক্তার জিজ্ঞাসা করে, মা আপনি কেন কান্না করতেছেন, কিসে আপনাকে কাঁদায়? তখন মা বলতেছে, বাবারে, ঘরের খাবারের কোনো অভাব নাই, সুস্বাদু খাবার ঘরের ভিতরে আছে, কিন্তু তারপর আমার সন্তানে ভাত খাই না, এই দুঃখে দুঃখিত হয়ে আমি কান্না করতেছি। তারপরে এই সন্তান যখন বড় হয়, এই সন্তানকে মা বাবা তিলে তিলে মানুষ করে, এই সন্তানের ভরণ পোষণ আদায় করে। সন্তান যখন বিবাহ করে, সন্তানের যখন বাচ্চা হয়, তখন মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, আবার মা বাবা যেই মা কান্না করেছিল সন্তান ভাত খাই না বলে, ওই মা আবার কান্না করে। আপনি যখন জিজ্ঞাসা করলেন, মা অনেক বছর আগে কান্না করেছিলেন আপনার সন্তান ভাত খাই না বলে, এখন কেন কান্না করতেছেন? আপনার তো সন্তান আছে, আপনার তো নাই নাতনি আছে, এখন কেন বুড়া বয়সে আপনি কান্না করতেছেন? তখনই মা কান্না করে বলে, বাবা আগে কান্না করেছিলাম সন্তান ভাত খাই না বলে, আর এখন কান্না করি সন্তান আমাকে ভাত দেই না বলে। দেখছেন দুনিয়া কি আজীব, তাই না? আহা, তাহলে দুইটা কান্নার মাঝে ডিফারেন্স আছে না নাই? বাবা, তুমি তোমার মাকে এখন ভাত দেও না, কাপড় দেও না, মার সেবা করো না, মাকে আগের মতো মহাব্বত করো না। যেই মা তুমি খাও না বলে কান্না করেছেন, আর সেই মাকে তুমি ভাত না দিয়ে কিভাবে তুমি তোমার সন্তানের মুখে খাবার দাও? কিভাবে তুমি তোমার ছেলের মুখে খাবার দাও? তুমি তো আল্লাহ তাআলার কোরআনের ভাষায় যদি আমি বলি, আপনি তো একটা কুলাঙ্গার সন্তান। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, যেই সন্তানের প্রতি মা বাবা রাজি এবং খুশি হয়, সেই সন্তানের প্রতি আরশের মালিক আমার আল্লাহ বড় খুশি হন। মা বাবাকে খুশি রেখে যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেই কোনো দোয়া করবেন, আমার আল্লাহ আপনার দোয়াটাকে সাথে সাথে কবুল করে নেবেন। সন্তান মা বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে না, এই ফিকির কখনো আপনি করবেন।